বুধবার শুভ সকাল। সবাই কেমন আছেন? এখন চলে এলাম ইটাজকলা বাজারে। তো সবাই আমার সাথে থাকবেন। বাজারের অল্প পরিবেশ দেখায় সবাইকে। সকাল, উস পড়তাছে, কুয়াশা পড়তাছে, এখনো রোদ্র মামাও অল্প গরম হইতাছে। তো বাজার আরম্ভ এখন থেকে হবে, এখন থেকে হবে। হাই রোডের কিনারে বাজার। ইনশাল্লাহ সবাই আমার সাথে থাকবেন। অল্প ভিডিও ক্লিপ করিয়া দেখায় সবাইকে। আপনারা জানেন আমার তো অন্য জাতের ভিডিও অতটুকু নাই। সবাই ভালোবাসা দিয়ে সাথে রাখবেন, আমিও সবার সাথে থাকব। বাজার ইটাজকলা বাজার খুবই সুন্দর বাজার, জায়গাগুলিও দেখতে ভালো। উপরে হাই রোড, তার পাশে একটি পাহাড় আছে, ভিডিওর মাধ্যমে দেখতে পাইবেন। জুম করিয়া দেখাচ্ছি। খুবই বড় বাজার, খুবই বড় বাজার, খুবই বড় বাজার। সাথে একটি পাহাড় আছে, পাহাড়ও খুব সুন্দর চেহারাময় পরিবেশ। এই যে দেখেন পাহাড়ের নিচে বাজার, পাহাড়ের পরিবেশও খুবই সুন্দর। সূর্য মামা ভালো করিয়া উঠে নাই এখনো, পাহাড় এমন হয়ে রয়েছে, কুয়াশা পড়তাছে, উস পড়তাছে, খুবই সুন্দর। পাহাড়ের নিচে হইল এই যে দোকানিরা মাল লইয়া দোকানে মেলাইতাছে, কারো দোকানে কাস্টমার আইছে, কেউ খালি বসিয়া রয়েছে। এমনভাবে বাজার সৃষ্টি হয়েছে। আরম্ভ হবে অল্প টাইম পরে, অল্প টাইম পরে বাজার আরম্ভ হবে। কাস্টমার আসবে, পাহাড়ের কাস্টমার, বিভিন্ন ধর্মের মানুষ বাজারে আসে, সব ধর্মেরই মানুষ ওই বাজারে আসে। ইটাজকলা বাজার। তারপরে উপর দিয়া হাই রোড দেখতে পাইছেন, গাড়ি চলতেছে। খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় লইলাম।